আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে।
সম্প্রতি এমনই এক চাঞ্চল্যকর মন্তব্য করে বসেন ইসলামী বক্তা আমীর হামজা। তার এই বক্তব্য নিয়ে সারা দেশে যখন আলোচনার ঝড়, ঠিক তখনই ঘটল এক অবাক করা কাণ্ড। আমীর হামজার কথাই কি তবে সত্যি হলো? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মদ ও গাঁজার আসর থেকে হাতে নাতে ধরা পড়ল খোদ ছাত্রদল নেতা। চলুন জেনে নেওয়া যাক পর্দার আড়ালের সেই চাঞ্চল্যকর ঘটনা। সম্প্রতি ইসলামী বক্তা আমীর হামজা এক বক্তব্যে দাবি করেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের শিক্ষার্থীরা সকালে মদ দিয়ে মুখ ধয়। তার এই মন্তব্যের পর তীব্র প্রতিবাদ জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং এটিকে ভিত্তিহীন বলে আখ্যা দেয়। কিন্তু এই ঘটনা রেশ কাটতে না কাটতেই বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ হলের ছাদে মদ ও গাঁজার আসর বসানোর অভিযোগ উঠে ছাত্রদল নেতা মোহাম্মদ জাবের হোসেন ও তার সঙ্গীদের বিরুদ্ধে। সোমবার রাত আনুমানিক ২টার দিকে হলের ছাদে মদের আসর চলাকালে সাধারণ শিক্ষার্থীরা তাদের হাতে নাতে ধরে ফেলে। অভিযুক্ত জাবের হোসেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রায় ১৫ জনের একটি দল হলের পানির ট্যাঙ্কের পাশে বসে মদ ও গাঁজা সেবন করছিল। বিষয়টি জানতে পেরে হল সংসদের প্রতিনিধিরা ঘটনাস্থলে গেলে জাবের ও তার সঙ্গীরা তাদের উপর চড়াও হয় এবং হুমকি দেয়। এমনকি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও প্রভোস্টকে খবর দিতে গেলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পরবর্তীতে প্রক্টর অফিসে জব্দকৃত মাদকদ্রব্য জমা দেওয়া হয় এবং অভিযুক্তদের নাম পরিচয় নিয়ে ও ভিডিও ধারণ করে ছেড়ে দেওয়া হয়। এ ঘটনায় পুরো ক্যাম্পাসে তীব্র সমালোচনার ঝড় উঠেছে। নেটিজেনরা বলছেন, আমির হামজার সে বিতর্কিত বক্তব্যের সাথে এই ঘটনার আশ্চর্য মিল খুঁজে পাওয়া যাচ্ছে। যদিও আমির হামজা এর আগেও বিভিন্ন বিতর্কিত মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন এবং পরে ক্ষমাও চেয়েছেন। তিনি জানিয়েছেন, ইসলামিক আলোচনার বাইরে তিনি আর কোনো কথা বলবেন না। কিন্তু এই ঘটনাটি আমির হামজার পুরনো বিতর্ককে আবার নতুন করে উস্কে দিল। পুরো ঘটনাটি নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানান আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই Golpo News সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।